আসসালামু আলাইকুম। Washing plant, how type of machine in washing plant. দেখতে পাচ্ছেন যে ওয়াশিং প্লান্টের ভিডিও এবং washing wash machine, hydro machine, dryer machine, ozone wash machine, এগুলো ওয়েট প্রসেসের অন্যতম মেশিন। এটি টনেল ওয়াশিং মেশিন, এটি হাইড্রো মেশিন, এগুলো হচ্ছে dryer machine, preventer dryer, laser machine. Laser মেশিনের এক অংশ। একটি ওয়াশিং প্লান্টে লেজার মেশিন দেখতে পাচ্ছেন, এটি জেনোলজিয়া ব্র্যান্ডের লেজার মেশিন। আরেকটি দেখতে পাইলেন সেটি হচ্ছে আরগেস ব্র্যান্ডের লেজার মেশিন। এটি হচ্ছে কনভেয়ার। এই কনভেয়ারের মাধ্যমে গার্মেন্টসগুলোকে কিছুটা পরিমাণে ঘোরানোর ফলে অনেকাংশে শুকিয়ে যায়, সিক্সটি থেকে ফিফটি পার্সেন্ট শুকিয়ে যায়। এটিও ওভেন মেশিন। এই ওভেন মেশিন ব্যবহার করা হয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন যে পিপি মেশিন, এবং এটি হচ্ছে ল্যাব, যেখানে সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং ওয়াশিং প্রয়োজন বোধে ওয়াশিং করা হয়। এটি দেখতে পাচ্ছেন ওয়াশিং প্লান্টের অন্যতম জায়গা যেটা থাকবেই সেটি হচ্ছে ইটিপি, ইটিপি প্লান্ট। এরপর আমরা এখন দেখতেছি যে বেলি ওয়াশ মেশিন, এর ব্র্যান্ডগুলো হচ্ছে কিউএনজি, ব্রস এবং চংজিন। এগুলো হচ্ছে dryer machine, silicone dryer machine, এটি front loading silicone dryer machine. এছাড়াও অন্যান্য ব্র্যান্ডের যে ড্রায়ার মেশিনগুলো আছে আমরা দেখব, এগুলো ফ্রন্ট লোডিং আপ ডাউন করে। এগুলো দেখতে পাচ্ছেন যে ড্রায়ার মেশিন, এই ড্রায়ার মেশিনগুলোর মধ্যে রয়েছে ব্রস এবং কিউএনজি ব্র্যান্ড। এছাড়াও সবার শেষে যেটি দেখানো হবে সেটি হচ্ছে ত্রিভেনেটা। এটি হচ্ছে ত্রিভেনেটা dryer machine, made in Italy. এটি দেখতে পাচ্ছেন ওয়াটার স্প্রেইং মেশিন, যেখানে পিপি করা হয়, পিপি স্প্রে করা হয়। এরপর এগুলো হচ্ছে থ্রি ডি মেশিন। এই হচ্ছে ওয়াশিং প্লান্টের সকল কিছু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।